শুনুন, একটা কথা বলি। সব কাজ ধূর্ততা, চালাকি, কূটকৌশল দিয়ে হয় না। কিছু কিছু কাজ আছে জীবনে যেগুলো ব্যক্তিত্ব, আত্মসম্মানবোধ, মান, মর্যাদা, ধর্ম, সামাজিক রীতি, আদব, শিষ্টাচার, নম্রতা, ভদ্রতা দ্বারা অর্জন করে নিতে হয়। কিছু কিছু প্রতিষ্ঠা আছে যেগুলো খুবই সহজ, কিছু কিছু প্রতিষ্ঠা আছে যেগুলো খুব তাড়াতাড়ি মানুষ পেয়ে যায়। আধিপত্য বিস্তারের ক্ষেত্রেও মানুষের এমন কিছু আচরণ আছে যে আচরণগুলো মানুষকে দ্রুত আধিপত্য দেয়, সমাজে অবস্থান দেয়, সমাজে একটা পরিচিতি তৈরি করে, একটা জায়গা তৈরি করে। কিছু আচরণ আছে যেগুলো মানুষ পছন্দ করে না। মানুষ সেই আচরণগুলো থেকে নিজেদেরকে রক্ষা করার জন্য বা সেই আচরণের হাত থেকে নিজেদেরকে রক্ষা করার জন্য মানুষ সাময়িকভাবে এড়িয়ে যাওয়ার জন্য, নিজেদের আত্মসম্মান, মান সম্মান রক্ষা করার জন্য এড়িয়ে চলতে চায়। কিন্তু মানুষ সেই আচরণগুলো পছন্দ করে না এবং কিছু কিছু মানুষ সেই রূঢ় আচরণ থেকে সমাজে নিজেদের প্রতিষ্ঠা তুলে নিতে চায়, সমাজে একটা অবস্থান করে নিতে চায়, সমাজে একটা জায়গা করে নিতে চায়। ত্রাসের রাজত্ব বলতে পারেন। মুরব্বীদের ভাষায় বলতে গেলে এটাকে আপনি বেয়াদবের আধিপত্য বলতে পারেন বা বেয়াদবির প্রতিষ্ঠাও বলতে পারেন। কিন্তু দিন শেষে এই সকল বেয়াদবি, অন্যায় আচরণ, উগ্রতা, অস্থিরতা, অসদাচরণ এগুলো যখন সত্য, ন্যায়, আদব, কায়দা, শিষ্টাচার, নম্রতা, ভদ্রতা, মার্জিত স্বভাবের সামনে আসে তখন ফিকে হয়ে যায়, মানে গ্রহণযোগ্যতা থাকে না বা মলিন হয়ে যায় বা মরীচিকার মতো উধাও হয়ে যায়। আমাদের সমাজের দিকে একটু তাকান। আমাদের সমাজের বর্তমান যে অবস্থা, যেভাবে আমাদের তরুণ সমাজ, কথিত শিক্ষিত সমাজ, নতুন বাংলাদেশ তৈরি করার যে কারিগর বা যে তরুণ সমাজ, তারা যে প্রক্রিয়ায় নিজেদের আধিপত্য বিস্তার করতে চায়, নিজেদের অবস্থান তৈরি করতে চায়, নিজেদের নাম যশ খ্যাতি তৈরি করতে চায়, বাস্তবে আপনারা কি মনে করেন তাদের এই অর্জন আসলে কতটা মানসম্মতভাবে সমাজের কাছে গ্রহণযোগ্য হিসেবে প্রতিষ্ঠিত হচ্ছে, বা তাদের এই আধিপত্যবাদ বা তাদের এই যে সমাজে বিভিন্ন উগ্রতা, অস্থিরতা, বিভিন্ন দোহাই দিয়ে অতীত, বর্তমান, ভবিষ্যতের দোহাই দিয়ে যেভাবে তারা প্রতিষ্ঠা নিতে চাচ্ছে বা অবস্থান নিতে যাচ্ছে, ধরেন না নাসির হায়দার পাটোয়ারি, তারপরে সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, হান্নান মাসুদ, মানে ধরেন না এই যে এই জাতীয় পুরুষ, মহিলা, ছেলে, মেয়ে, এই যারাই আছে, এই তরুণ যারা এখন সবচাইতে বেশি মানে আমাদের মিডিয়ার সামনে থাকে, তাদের যে নৈতিকতা, নীতি, আদর্শ বিগত ষোলো সতেরো মাস ধরে আমরা দেখেছি বা বর্তমানেও দেখছি, একদম বুকে হাত দিয়ে সত্য করে বলেন তো যে আসলে একটি সত্যিকার যে মার্জিত সমাজ, সত্যিকারের যে একটি মানসম্মত সমাজের জন্য এ সকল নেতৃত্ব কি আসলে সমাজে চলে কিনা? মানে যদি আমরা সত্যিকার একটি সুস্থ সমাজ চাই, সত্যিকার অর্থে যদি একটি ভালো সমাজ চাই, সেই ভালো সমাজ নির্মাণের জন্য বা সেই ভালো সমাজ উপহার দেওয়ার জন্য যে নেতৃত্ব, আসলে তারাই কি সেই নেতৃত্ব? কি মনে করেন আপনারা? নাকি এই সকল ছলনা, কূটকৌশল, এই উগ্রতা, অস্থিরতা এর বাহিরেও যে সত্যিকার অর্থে যে মানবিক আচরণ, যে সত্যিকার অর্থে যে কৌশল, যে সত্যিকার সমাজের মান উন্নয়নের কৌশল এবং অন্যান্য রাষ্ট্রের সাথে সত্যিকার যে গঠনমূলক, সত্যিকার যে মার্জিত অবস্থান তৈরি বা সম্পর্ক সৃষ্টির ক্ষেত্রে যে আচরণ, একে অপরের প্রতি শ্রদ্ধাবোধ এবং শ্রদ্ধাবোধের জায়গা থেকে যে কূটনৈতিক স্বার্থ সিদ্ধি করার যে নিয়ম, যে আচার অনুষ্ঠান বা যে শিষ্টাচার ভিত্তিক, যে আদব ভিত্তিক বা যে নম্রতা ভিত্তিক যে পারস্পরিক সম্পর্ক, সেই সম্পর্কের জায়গায় আসলে আমরা কতটুকু সফল বা তারা কতটুকু সফল বা অদূর ভবিষ্যতে যারা নেতৃত্বে আসবে তারা কতটুকু সফলতা অর্জন করতে পারবে, সেই জায়গায় আসলে আমাদের সকলের মনোযোগ দেওয়ার জায়গা আছে কিনা, দরকার আছে কিনা। কারণ কি, দিন শেষে আমাদের সমাজের মানুষের কাছ থেকেই কিন্তু গ্রহণযোগ্যতাটা আসে। আর এই সমাজের মানুষগুলো, আমরা আপনারা যারা সাধারণ মানুষ, তারা যদি কোনো স্বীকৃতি না দেই বা কাউকে যদি স্বীকৃতি না দেই, সে কিন্তু কখনো সমাজে প্রতিষ্ঠা পায় না। দেখেন, শেরে বাংলা একে ফজলুল হক সাহেব কিন্তু মানুষকে কিছু টাকা পয়সা দিয়ে বাংলার হাতেমতাই হয়ে প্রতিষ্ঠা অর্জন করেননি। তার প্রতিষ্ঠার জন্য কিন্তু সত্যিকার যে ব্যক্তিত্ব, চরিত্রের বল, যে শিক্ষা, যে জ্ঞান, যে সূক্ষ্ম জ্ঞান, যে উপলব্ধি, যে দেশপ্রেম, যে দেশের প্রতি মমত্ব, যে মানুষের পরহিতকারী যে সেই কল্যাণ, নিজের পকেটে নিজের জন্য কিছু রাখেননি। একটা সময় এসে শেরে বাংলাকে ফজলুল হকের কাছ থেকে সব কিছু কেড়ে নেওয়া হয়েছিল, তারপরেও যে তার নিঃস্বার্থ টিকে থাকার সামর্থ্য বা সকল স্বার্থের ঊর্ধ্বে যে তার নিজের জীবনকে গড়ে নেওয়ার যে শিক্ষা, সকল নেতার ক্ষেত্রেই, সেটা যারা মহান নেতা তাদের সকলের ক্ষেত্রেই, হ্যাঁ, তো সেই রকম চরিত্র কি আসলে আমাদের এই তরুণ সমাজে বা এই দুই হাজার চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাল হয়ে গেল, সেরকম কোনো চারিত্রিক নেতা সৃষ্টি হয়েছে কিনা, বা বঙ্গবন্ধুর সমকক্ষ যে ধারাবাহিকতা বা বঙ্গবন্ধুর যে চারিত্রিক গুণাবলীর যে ধারাবাহিকতা, সেই ধারাবাহিকতায় কোনো নেতৃত্ব আসলে বাংলাদেশে জন্ম নিয়েছে কিনা, সৃষ্টি হয়েছে কিনা, যাদের সেই রকম ব্যক্তিত্বের বল রয়েছে। যেমন উনিশশো একাত্তর সালের পর বঙ্গবন্ধুর চরিত্রের বলেই কিন্তু ভারতীয় সেনারা বাংলাদেশ থেকে চলে গিয়েছে। কারণ তিনি যখন বলেছেন বাংলাদেশ থেকে ভারতীয় সেনা নিয়ে যাওয়ার জন্য, তার সাথে যে বাহেস করা, অতিরিক্ত বিরোধ করা বা তার সাথে যে সেখানে স্বার্থ সংরক্ষিত যে কাউন্টার প্রোটেকশন করা, সেটা কিন্তু করার মতো সম্পর্কও ছিল না, বা সেইভাবে করার মতো সেই চরিত্রের বল যে তার এতটা ছিল যে সেখানে কাউন্টার দেওয়ার মতো ক্ষেত্র তৈরি করার সামর্থ্য কিন্তু ভারতের ছিল না। এটা কথার প্রসঙ্গে আমি বললাম। সম্পর্কের গভীরতা, সেই সম্পর্ক রক্ষা করার জন্য পারস্পরিক সম্পর্ক, শত্রুর সাথেও কিন্তু মানুষ একটা মিনিমাম সম্পর্ক রক্ষা করে চলে। আপনি কি এমন একটা জাতি উপহার দিতে চাইবেন যে সারাদিন কুকুরের মতো ঘাউ ঘাউ করবে? একটা গলির কুকুর আরেকটা গলিতে গেলে অন্য ওই গলির কুকুরগুলো কিভাবে ঘাউ ঘাউ করে? কথার কথা বললাম উদাহরণ দিয়ে। সুতরাং একটা মার্জিত সমাজ ব্যবস্থা, একটা শিক্ষিত সমাজ ব্যবস্থা, একটা প্রগতিশীল সমাজ ব্যবস্থা, একটা ধারাবাহিক উন্নয়নশীল সমাজ ব্যবস্থার ক্ষেত্রে আমরা কি এই কুকুরের মতো ঘাউ ঘাউই করতে থাকবো, নাকি এর ঊর্ধ্বে গিয়ে কিছুটা শত্রুর সাথেও হোক, বন্ধুর সাথে হোক, সকলের সাথে একটি সম্মানজনক ডিপ্লোম্যাটিক রিলেশন তৈরির ক্ষেত্রে যে উত্তম চিন্তা চেতনা বা সেখানে যে গুণগত কৌশলগত সিদ্ধান্ত সিদ্ধান্ত বা চিন্তা চেতনা, সেই জায়গায় যে চর্চা, যে জ্ঞানের চর্চা, যে শিক্ষার চর্চা, যে মননশীলতার চর্চা, যে জ্ঞানের গভীরতার চর্চা, যে সূক্ষ্ম উপলব্ধির চর্চা, সেই জায়গায় পৌঁছাতে পারবো কিনা।
আমি আসলে যে সব কথার মূলে যে কথাটা বলতে চাই যে আসলে আমাদের সমাজের মধ্যে যে মানুষগুলো আমরা আপনারা আছি, শিক্ষিত, অর্ধশিক্ষিত, একেবারে অশিক্ষিত, তাদের সকলের কাছে অনুরোধ করতে চাই যে এই যে আদব কায়দাহীন, এই যে বেদবের মতো আচরণ, এই যে উগ্রতা, অস্থিরতা, চিক পাক, এই যে গলির কুকুরের মতো সারাদিন ঘেউ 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 ঘেউ, এই জায়গা কি সত্যিই আপনারা বাংলাদেশের মানুষরা পছন্দ করেন কিনা, এটা আমার জানার খুব কৌতূহল। নাকি স্থিরতা, শান্ত স্বভাব, মার্জিত চিন্তা চেতনা, এই যে সুন্দর মানবিক গুণাবলীর যে রাজনৈতিক চর্চা, সেই জায়গায় আসলে যাওয়ার জন্য, সেই জায়গায় বাংলাদেশকে নেওয়ার জন্য আপনারা বাংলাদেশের জনগণ আসলে মন থেকে চান কিনা, সেটা জানার বড় ইচ্ছা আমার হৃদয়ে। আমি জানি না আমার ভিডিওটা আসলে আপনারা শেষ পর্যন্ত কেউ দেখবেন কিনা বা শেষ পর্যন্ত কেউ শুনবেন কিনা, আর শুনলেও আমার কথা বা আমার আসলে বস্তুত যে উপলব্ধি, সেই উপলব্ধিটার জায়গায় আপনারা কেউ যেতে পারবেন কিনা। যদি কোনো একজন কখনো কোনো দিন আমার এই সম্পূর্ণ ভিডিওটা শুনে যদি আসলে আমার যে চাওয়া সেই উপলব্ধির জায়গায় যদি কেউ পৌঁছতে পারেন, তাহলে অবশ্যই একটা কমেন্টস করে জানাবেন যে আসলে যে সত্যিকারের যে একটি রাষ্ট্র, সেই রাষ্ট্র তৈরির জন্য যে সত্যিকার যে নেতা, সেই নেতার আসলে কি গুণাবলী থাকা উচিত। আর আমাদের এই সকল যে এই যে মেটিকুলাস ডিজাইনার, এই যে মহাবিপ্লবী, এই যে অর্থ লোপাটকারী, এই যে দুর্নীতিবাজ, এই যে সতেরো ষোলো সতেরো মাসের মধ্যে কোটিপতি হয়ে যাওয়া সব নেতারা, এরা কি আসলে বাংলাদেশকে একটি সত্যিকার ধারাবাহিকতায় নিয়ে যাইতে পারবে কিনা, সত্যিকার যে একটি কল্যাণ রাষ্ট্রের দিকে নিয়ে যেতে পারবে কিনা, কি মনে করেন আপনারা? একটু কমেন্টস করে জানাবেন।